সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে চলে গেছে এমন এই ঘটনা এই যে পাশে দেখতে পাচ্ছেন এই বোনটির সাথে ঘটেছে এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কি দোষ ছিল এই বাচ্চাটা জন্ম দিয়েছে যে বাবা সেই বাবা কিভাবে পারে এই সন্তানটাকে ফেলে তার মাকে ডিভোর্স দিয়ে চলে যেতে বিয়ে করেছিলেন

যদি বলতো বাচ্চার চিকিৎসা করেন বা আমাদের খরচের কথা সে কোনো কিছু করতো না তারপর আমি চলে আসি আমার বাবার বাড়িতে চলে যায় প্রথমে সেখান থেকে এখানে চলে আসি আমার মা আমাকে চালাতে পারে না

তার বাবার জন্য অনেক পাগ আমি অনেক সময় বলে থাকে যে আমি তোমাকে এত কষ্ট করি আমার জন্য তো তোমার বাবা সাথে আমি বাবার জন্য অনেক বাবার নাম শুনলো এখন যে বাসাটা আপনাকে দেখতেছি এই বাসাটা মূলত আপনি আপনি থাকেন মানে কার বাসা এটা আমার বোনের বাসা মানে আমাদের বাড়ির পাশে আমার বোন হয় আপনাকে আশ্রয় দিয়েছে মানে অসহায় বলে একজন বোন প্রতিবেশী এক বোন তাকে আশ্রয় দিয়েছে একজন নারী তার এই অসুস্থ সন্তানটাকে নিয়ে কোথায় যাবে আজকে রাস্তায় যদি থাকে তাহলে শিয়াল কুকুরের মতো বিভিন্ন জায়গায় উৎপেতে আছে অনেক শয়তান যাদের কারণে এই মেয়েটা কিন্তু নিরাপত্তা আজকে একটা বাসায় রয়েছে কিন্তু এই বাসায় কতদিন থাকবে ছোট শিশুটা সহ এই যে একটা মানে এই যে মাঝ বয়স মাঝ বয়স তার বয়স আপনার বয়স কত এই যে তেইশ বছরের একটি মানে যার এখন বিয়ে হওয়ার কথা সে এখন এই অবস্থায় অসুস্থ বাচ্চা নিয়ে মানে কান্না করতেছে যে তার আসলে ভবিষ্যৎটা কোথায় তো এই যে আপনি এখন যে সোশ্যাল মিডিয়াতে আসছেন মূলত

বাবা তো তাই বাবা আপনার বাবা নাই মাও না থাকার মত মানে দিক থেকে আপনার চারদিক থেকে আপনাকে এমনভাবে আষ্টে পিষ্ট ধরেছে এখন আপনি পুরো কিনারা দেখতে পাচ্ছেন না মানে স্বপ্নের স্বপ্ন নিয়ে একটা সংসার বেঁধেছিলেন সেই সংসারটা আসলে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে যদি কেউ বিয়ে করতে চায় বা আপনি আপনাকে

বাচ্চাটা যদি সুস্থ থাকতো তাহলে হয়তো কোনো আত্মীয় স্বজন পালতে তো এই যে ভিডিওটা বিভিন্ন প্রবাস থেকে দেখবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন আর কিছুই চাচ্ছে না তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনুরোধ করবো আজকে এই ভিডিওটি দূরত্ব শেয়ার করতে এবং এই ভিডিওটি হয়তো অনেক মেডিকেল সায়েন্সের অনেক ডাক্তাররাও দেখবেন অনেক বড় বড় ডাক্তাররা দেখবেন প্রফেসররা দেখবেন বিভিন্ন মেডিকেল থেকে দেখবেন যে এই সন্তানটাকে যদি আপনারা একটু চিকিৎসা সুযোগ করে দিতে পারেন তাহলে অবশ্যই এই ভবিষ্যৎটা হয়তো আরো ভালো হবে এই যে বোনটা তার সন্তানকে নিয়ে ভালো থাকতে পারবে ভবিষ্যতে একটা বাসটা পরে সংসার বাড়তে পারবে তার ভবিষ্যৎটা আসলে পড়ে রয়েছে এখন সময় তো শুরু হয়েছে এবং প্রবাস থেকে এবং দেশের বিভিন্ন মানুষ আপনাদেরকে বলবো ভাই আপনারা দুটাকা টাকা পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন

তো প্রিয় দর্শক আমরা তার নাম্বারটা কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট বক্সে আপনাদের জন্য রেখে দেবো যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন